উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের নাথ মন্দিরে, যে যেটা আমরা দ্বিতীয় ধাম বলি, সেইখানে আমরা পেয়ে গেলাম বিশিষ্ট সমাজসেবী সুজিত সরকারকে অঞ্জলি দিতে। এটা কোথায় আসছেন?
আমাদের নাট মন্দির, যেটা দ্বিতীয় ধাম বলে, আমরা আসলাম আজকে শুভ অষ্টমী। শুভ অষ্টমীর দিনে মায়ের কাছে প্রার্থনা করলাম, মা দুর্গা তুমি সবাইকে ভালো রেখো, সবার পরিবারে যেন সুখী থাকে, তার কারো যেন রোগ না হয়, সবাই যেন ভালোভাবে থাকে। তাই
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পুজোর দুর্গাপুজো উৎসবে অনেক অনেক শুভেচ্ছা।
আমার রইল ভালোবাসা, চ্যানেলের সাফল্যতা কামনা করি, মা দুর্গার কাছে প্রার্থনা করি আপনাদের সংবাদ মাধ্যম যেন আপনাদের মাধ্যম দিয়ে যেভাবে সংবাদ গ্রাম বাংলার নিউজগুলো আপনারা তুলে ধরছেন, সংবাদগুলো তুলে ধরছেন, এইভাবেই মানুষের পাশে থাকেন, মানুষের উপকার করেন।
আমাদের চ্যানেলকে এবং গোটা জেলাবাসীকে এবং প্রত্যেক মানুষকে জানালেন যে মায়ের কাছে আশীর্বাদ জানা দিল, অঞ্জলি দিয়ে জানালেন যে প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, আগামী দিন যেন এভাবেই ভালোভাবে চলতে পারে।
নমস্কার, আমার নাম সৃজন কর। কালিয়াগঞ্জ চৌষট্টি নামযজ্ঞ সমিতি থেকে আমি আজকে এখানে অষ্টমীর অঞ্জলি দিতে এসেছিলাম। তো আমার পক্ষ থেকে শারদীয়ার দুর্গাপূজার শুভেচ্ছা সবাইকে, এবং অষ্টমীটা সবাই ভালো করে কাটাবে। এবং আমি Harrs News সবসময় দেখি এবং আমার খুব ভালো লাগে। নমস্কার।
আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নাথ মন্দির প্রাঙ্গণে রয়েছি এবং এই পুজো দীর্ঘদিন ধরে এখানে দুর্গাপূজা হয়ে আসছে। আমি পেয়ে গেছি এখানকার যারা শুরু থেকে ছিলেন তাদের থেকে। আপনি কতদিন ধরে এই পুজো কমিটি থেকে রয়েছেন আপনার?
আমি যখন ক্লাস এইটের ছাত্র তখন থেকে এই কমিটির সাথে আমি যুক্ত, আর এখন আমার বয়স বাহাত্তর, তার মানে প্রায় ষাট বছর।
কত বছর ধরে এখানে দুর্গাপূজা হচ্ছে?
হ্যাঁ,
কত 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 বছর ধরে দুর্গাপূজা হচ্ছে?
নিয়ার অ্যাবাউট একশো বছর, একশো বছর ধরে আমাদের এই দুর্গাপূজা চলছে।
ইতিহাসটা কি রয়েছে দুর্গাপূজার? ইতিহাস কোনো কিছু রয়েছে?
আমাদের ইতিহাস যদি বলতে হয় তাহলে তো অনেক সময় লাগবে, তবু সংক্ষেপে বলছি। বিষয়টা হলো হচ্ছে আমাদের এই পূজা যারা সৃষ্টি করেছিল, বলাই মুশকিল, আমাদের এই পুজো যারা সৃষ্টি করেছে তারা তো তারা তো আর আজকে কেউ নেই, প্রায় সবাই চলে গেছে। কিন্তু তাদের উত্তরসূরি যারা, তারা রয়েছে, যারা এই পুজোকে এখন পরিচালনা করছে। আমাদের এই পুজোর ঐতিহ্য বলতে গেলে মেলা। যেরকম আমাদের এই পুজোটা প্রথম শুরু করেছিল এখানকার যে জমিদার ঈশ্বর মহেন্দ্রনারায়ণ ভদ্র, এবং তারপরে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পূর্ব পূর্ব পাকিস্তানে যখন গণ্ডগোল হয়, সেই গণ্ডগোল হওয়ার পরে ওখান থেকে যারা এখানে আসে এবং কমিটিটা তৈরি হয়েছিল এবং সেটা রিফিউজি কমিটি, যারা পূর্ব পাকিস্তান থেকে এবারে চলে এলো, তখন তাদের একটা রিফিউজি কমিটি ছিল এবং এই রিফিউজি কমিটির যে সম্পাদক তখন ছিলেন সেটা হচ্ছে ঈশ্বর ব্রজনাথ কুণ্ডু মহাশয় এবং ঈশ্বর রোহিণীকান্ত মদক মহাশয়। তারপরে তাদের তত্ত্বাবধানে তখন এখানে প্রথম কিন্তু দুর্গাপূজা এখানে দিয়ে শুরু হয় এই অনুষ্ঠান এবং এই প্রতিষ্ঠান।
এই কালিয়াগঞ্জে কি প্রথম এটা না অন্য জায়গায় আরও হতো এই দুর্গাপুজো?
না, প্রথম পুজোই কালিয়াগঞ্জ নাথ মন্দির।
এই যে আমরা যেরকম বলি উদগ্রাম বা অন্যান্য জায়গায়।
না না না, এ তো সেদিনের ব্যাপার। না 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 না
আচ্ছা, এ দেখানো হয় চারশো বছর পাঁচশো বছর পুরো।
না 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 না, এটা ভুল ভুল কথা।
আচ্ছা
আমাদের এখানে এ তো সেদিনকার ব্যাপার। কালিয়াগঞ্জের সর্বপ্রথম পুজো হচ্ছে কালিয়াগঞ্জের নাট মন্দির এবং রেল স্টেশন।
আচ্ছা,
রেল স্টেশনের পূজা কিন্তু বহুদিনের। তখন ওই জমিদারের আমল থেকেই পুজোটা চলে আসছে এবং তখন কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ওই যে রিফিউজি কমিটি, ওরা এখানে দুর্গাপূজা শুরু করলো যখন, তখন কিন্তু জমিদার পুজো করেছিল দু বছর মানে, এবং এই দু বছর পূজা করার পরে দু বছর পুজো করার পরে তখন এই রিফিউজি কমিটির সাথে মানে তখন যে জমিদার ছিল তাদের সাথে মনে একটা বাদ বিতণ্ডা হ্যান ত্যান হওয়ার পরে তখন উনি আর এখান থেকে চলে গেল যে আর এখানে আমার করার দরকার নেই, কারণ এখানে যখন হচ্ছেই দুটো পূজা করার দরকার নাই। ওই তখন থেকে পুজো চলছে। এবং এই পুজোর সবচাইতে বৈশিষ্ট্য যেটা ছিল সেটা আমাদের কিন্তু এখানে দুর্গাপুজো একটা মেলার আয়োজন করত,
মেলা হতো, নাথ মন্দিরে মেলা হতো, আমরাও দেখেছি ছোটোবেলা যখন ছিলাম মেলা হতো, এখন সেই মেলাটা উঠে গেছে।
মেলা হতো, মেলা হতো। এখন তো বিভিন্ন গ্রামে গঞ্জে যেহেতু মেলা হচ্ছে বলে এই মেলাটা এখন আর হচ্ছে না। আর আমাদের মেলার পরে সন্ধ্যাবেলা যখন আমাদের প্রতিমা নিরঞ্জনের পথে নিয়ে যেতাম, তখন নিয়ম ছিল যতক্ষণ পর্যন্ত নাটমন্দিরের প্রতিমা ঘাটে না যাবে, এবং তখন নিরঞ্জন হতো ধনকোলের শান্তিকুণ্ডু যে ছিল, শান্তিকুণ্ডুর ওই ঘাটে, ওইখানে নিরঞ্জন হতো। এবং ওখানে নিরঞ্জন হওয়ার পরে ওখানে যে সমস্ত ভক্তরা যেত তাদেরকে মিষ্টি, লুচি এ সমস্ত তখন ওই কমিটি ওখানকার দিত।
এবং আমাদের প্রতিমা নিরঞ্জন হওয়ার পরে তারপরে অন্যান্য প্রতিমা নিরঞ্জন হতো। যাই হোক, এখন তো বিভিন্ন ক্লাব ক্লাব হয়ে গেছে, কেউ কারো তোয়াক্কা রাখে না। এখন ওই আমরা হয়তো পাঁচটার দিকে গিয়ে নিরঞ্জন দিয়ে চলে আসি। আর তারপরে দশমীর দিন একটা সবচাইতে বৈশিষ্ট্য, মা বোনেরা আসে। কালিয়াগঞ্জের বিভিন্ন ক্লাব রয়েছে ঠিকই, কিন্তু এখানকার বৈশিষ্ট্যটা আলাদা। বিভিন্ন জায়গার মা বোনেরা যতক্ষণ পর্যন্ত এখানে মায়ের পায়ে সিঁদুর না ছোঁয়াবে বা মায়ের কপালে সিঁদুর না দিবে, ততক্ষণ পর্যন্ত তারা শান্তি পায় না। যার জন্য বিভিন্ন জায়গার থেকে কালিয়াগঞ্জের আসলে দেখলেই বোঝা যাবে সেদিন খুব সুন্দর দৃশ্য। তারা মায়ের পায়ে বা কপালে সিঁদুর দেওয়ার পরে,
আচ্ছা, কমিটিদের পক্ষে এত লোক ভক্ত এখানে দিচ্ছে, প্রসাদের কি ব্যবস্থা করেছেন আপনারা?
হ্যাঁ
আমরা তো বিভিন্ন জায়গায় দেখি প্রসাদের ব্যবস্থা থাকে, এখানে কি আপনারা প্রসাদের?
হ্যাঁ না না, আমাদের প্রসাদের ব্যবস্থা একবার না তো, আমাদের প্রসাদের ব্যবস্থা সকালবেলা ফল বিতরণ হয় প্রতিদিন, এটাও বলে দিচ্ছি, ফল বিতরণ, তারপরে দুপুরে অন্নভোগ বা খিচুড়ি ভোগ বিতরণ, এবং সেটা আবার সন্ধ্যাতেও লুচি ভোগ, সুজি ভোগ, ফল ভোগ বিতরণ, তার সাথে অন্ন বা খিচুড়ি বিতরণ করা।
আচ্ছা।
Harrs নিউজের সকল দর্শককে জানাই শারদীয়ার শুভেচ্ছা এবং ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। পুজো ভালোভাবে কাটান, পুজো খুব সুন্দরভাবে আনন্দ করুন।